হয়ে গেছে।
আমি সম্মানিত নেতৃবৃন্দের আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আমার
প্রিয় দর্শক, হাজার হাজার মানুষ এখানে অংশগ্রহণ করেছেন আজকের এই জনসমাবেশে।
নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাই এবং সফর সঙ্গী হিসাবে কেন্দ্রীয় নেতা আসতেছেন
নীলফামারী জেলার সাবেক বিএনপির সভাপতি এবং ডোমার ডিমলার সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার চৌধুরী তুহিন
জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক এবং আমিনুল ইসলাম, জেলা বিএনপির সভাপতি আহমদ আলমগীর সরকার, সাধারণ সম্পাদক জহুরুল আলম সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
আজকের এই জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আজকের এই জনসমাবেশের প্রধান অতিথি এসে গেছে।
আমি আপনাদের সকলের প্রতি অনুরোধ করব যে সামনের আসনগুলো সামনের আসনগুলো আপাতত ছেড়ে দেওয়ার জন্য। আপাতত আমরা একটু কাঠের চেয়ারগুলোতে বসি, কাঠের চেয়ারগুলোতে বসি, সোফার জায়গাগুলো আপাতত আমরা ছেড়ে দেই। আমাদের নেতৃবৃন্দ আসার পরে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব আখম আলমগীর সরকার, সভাপতি জেলা বিএনপি নীলফামারী।
না ঢুকে নেই, ঢুকে নেই। সব কেন দেখেছে তো পরে আপনি ওই ওইটা তো না
যারা আমি অনুরোধ করব যে আপাতত আমরা সোফা সেটের আসনগুলো, সোফার আসনগুলো আমরা ছেড়ে দেই। আমাদের সম্মানীয় নেতৃবৃন্দ আসার পরে আবার আপনারা বসবেন। আপাতত কাঠের চেয়ারগুলোতে বসেন। মঞ্চে যারা আছেন উপস্থাপক ব্যতীত কেউ থাকবেন না। মঞ্চে যারা আছেন উপস্থাপক ব্যতীত সকলকে মঞ্চ থেকে নেমে যাওয়ার জন্য আমি অনুরোধ করছি। উপস্থাপক ব্যতীত মঞ্চ থেকে আমি সকলকে মঞ্চ থেকে আমি সকলকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি। পূর্ব প্রান্তে পূর্ব প্রান্তে এবং পশ্চিম প্রান্তে, পূর্ব প্রান্তে পশ্চিম প্রান্তে যারা আছেন সবাই নিচে নামি, কেউ থাকবো না, একজনও থাকবে না মঞ্চে, সবাই আমরা নিচে নামি। পূর্ব প্রান্ত পশ্চিম প্রান্তে
আকাশটা।
পুলিশ আছে।
আমাদের নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন ভাই ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা মঞ্চ থেকে নেমে যাই, মঞ্চে উপস্থাপক ব্যতীত কেউ থাকবে না।
প্রিয় দর্শক, এই জনসমাবেশের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার শাহিনুল ইসলাম চৌধুরী তুহিন এইমাত্র এসে গেছেন মঞ্চে।
পূর্ব প্রান্ত থেকে সবাই নেমে যায়। এই তোমার টিমরা উন্নয়ন করবে এমন কোন নেতা আছে? এই এলাকায় শান্তির রাজনীতি প্রতিষ্ঠিত করবে এমন কোন নেতা আছে? এই এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি সৃষ্টি করবে এমন কোন নেতা আছে? এই কোন নেতা? তোমার নেতা, আমার নেতা, সবাই বলো জোরে জোরে, উন্নয়নে গণতন্ত্রে তোমার নেতা, আমার নেতা, আরো জোরে।
জোরে সবাই বলো, জনসমুদ্রে সবাই বলো, জোরে জোরে, আরো জোরে জোরতে বলো, তোমার নেতা আমার নেতা, সবাই বলি, নেতা নেতা, কোন নেতা, তোমার নেতা আমার নেতা, তুহিন ভাই, জোরে জোরে, sound please, everybody, big sound, I say, you say, তোমার নেতা আমার নেতা, যোগ্য নেতা, নেতা নেতা, কোন নেতা, আরো জোরে জোরে জোরে। আমি এখন সবাইকে মঞ্চ থেকে নামতে বলছি। ডাইনে বামে মঞ্চে সবাই নামবে।
নামার জন্য অনুরোধ করা যাচ্ছে। মঞ্চ থেকে নামার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আমি নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত কর্মীদেরকে বলছি, আপনারা সামনের অংশটা পুরোপুরি ফাঁকা করে দেন। সরাসরি নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত নেতা কর্মীদের আহ্বান জানাচ্ছি, সামনের অংশটা পুরোপুরি ফাঁকা করে দেন। সংগ্রামী অতিথিবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আমাদের আজকের এই বিশাল জনসমুদ্র গণসংবর্ধনা এবং জনসমাবেশে প্রথমেই সভাপতির আসন অলঙ্কৃত করবেন আমাদের দুঃসময়ের সারথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডোমার উপজেলা শাখার সংগ্রামী সভাপতি এবং ভোগডাবুড়ি ইউনিয়ন পরিষদ নির্বাচিত চেয়ারম্যান জনাব রেয়াজুল ইসলাম কালু। তাই এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন যাকে কেন্দ্র করে আমাদের আজকের এই জনসমাবেশ, আমাদের আজকের এই গণসংবর্ধনা, আমাদের প্রাণ প্রিয় নেতা, আজকের সংবর্ধিত প্রধান অতিথি প্রাণ প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শামীম ইসলাম চৌধুরী তুহিন ভাই। আমি তুহিন ভাইকে নিয়ে মঞ্চে আসার জন্য ডোমার উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সাধারণ সম্পাদককে অনুরোধ করছি। এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, আমাদের উত্তরের গর্ব জনাব আব্দুল এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ জনাব অধ্যাপক আমিরুল ইসলাম। এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নীলফামারী জেলা শাখার সংগ্রামী সভাপতি বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব আকবর আলমগীর সরকার। এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নীলফামারী জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জহুরুল আলম। এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নীলফামারী সদর উপজেলা, নীলফামারী পৌরসভা, ডিমলা উপজেলা, জলঢাকা উপজেলা এবং পৌর শাখার সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক। মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডোমার উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আখতারুজ্জামান সুমন ও সাধারণ সম্পাদক ডোমার পৌর শাখা জনাব মোজাফফর আলী। আমি আমি নির্ধারিত অতিথিবৃন্দ ছাড়া সকলকে মঞ্চ থেকে নামার জন্য অনুরোধ করছি। মঞ্চে আমরা সকলকে ডেকে নিব, মঞ্চে আমরা সকলকে ডেকে নিব। আজকের এই বিশাল জনসভা, আজকের এই বিশাল জনসমুদ্র প্রমাণ করেছে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের নেতৃত্বে ডোমার উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন এবং আপামর জনসাধারণ তার পক্ষে এবং ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ। আমি নির্ধারিত অতিথিবৃন্দ ছাড়া আমি সকলকে মঞ্চ থেকে নামার অনুরোধ করছি। এ পর্যায়ে আমি অন্যান্য অতিথিবৃন্দদেরকে আমি মঞ্চে ডাকবো, কিন্তু তার আগে মঞ্চ থেকে সকলকে নামতে হবে। আমি মঞ্চ থেকে আমি যাদের নাম ঘোষণা করছি তারা ব্যতীত অন্যরা আমরা মঞ্চ থেকে একটু সরব। আমি সকলকে যাদের অতিথিবৃন্দ হিসেবে ডাকার দরকার আছে, যাদেরকে আমাদের নেতৃবৃন্দ নির্দেশনা দিয়েছে ডাকার জন্য, আমি সকলকে মঞ্চে ডেকে নিব। কিন্তু তার আগে আমি প্রতি অনুরোধ করছি মঞ্চ থেকে নামার জন্য, মঞ্চ থেকে নামার জন্য আমি সকলকে অনুরোধ করছি।
এবং সামনে যারা দাঁড়িয়ে আছেন মোবাইল নিয়ে, আপনারা সকলে সরেন, সামনের জায়গাটা ফাঁকা করে দেন। পিছনে এসে এই মহিলারা কারা বসে আমি জানি না, আপনারা এগুলো আমাদের নির্ধারিত অতিথিদের জন্য আসুন।
তানজাম হিসাবে কি আছে? গায়ে গায়ে হুম এটা তো এক প্রথমে হুম বাড়িটা তো অনেক ঢুকলে ময়লা হয়ে বাড়ি ওখান করো হ্যাঁ, দেখুন তো তো এটা শুদ্ধ কালো কালো চেয়ারম্যান না, ওটা তো কালো চেয়ারম্যান, ওর তো এক নম্বর লোক হয়।
ঘরে বাইরে এখানে ইয়ে করা হবে না।
হ্যাঁ, তোমার থানার মধ্যে ও এক নম্বর লোক, কালো কালো চেয়ারম্যান।